আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করব। ভিডিওটি অবশ্যই হলো রান্নার, আর আমি এখন কি রান্না করব সেটা আপনারা অলরেডি বুঝেই গেছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ডরি ফিশ ফ্রাই। এটি একটু আনকমন অনেকের কাছেই, বাট আমরা এখন সাধারণত বাংলাদেশে অ্যাভেলেবেল হয়ে গেছে। বিভিন্ন ধরনের সুপার শপে এই মাছটা পাওয়া যায় আর কি। তো ডরি ফিশ আমার মেয়ে অনেক পছন্দ করে, আর আমার মেয়ের জন্যই বেসিক্যালি সবসময় আনা হয়ে থাকে। আমরা তেমন একটা খাই না, তো আজকে ভাবলাম আমরা সবাই মিলে একটু ডরি ফিশ ফ্রাই করে খাই, দেখা যাক কেমন লাগে। তো এই মাছগুলো প্রথমে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই তো আলতো আলতো করে কেটে নিচ্ছিলাম আমার মতো করে। আর আপনারা চাইলে আপনারা যে কোনো সাইজে এটা ফ্রাই করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। যত পাতলা করবেন তত খেতে ভালো লাগবে, আর বেশি পাতলা করলে মাছটা ভেঙে যাবে। তাই আমি একটু মোটা করে কাটতেছিলাম। আর এই মাছের ভিতরে কোনো কাঁটা নেই, যার কারণে বাচ্চাদের খাওয়াতে কোনো প্রবলেমই হবে না, ওরা নিজেরাই খেতে পারবে। তো ডরি ফিশ ফ্রাই করার জন্য আমি সব কিছু একসাথে করে নিয়েছি। আর এখানে যে মশলাটা দেখতে পাচ্ছেন, এখানে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে আদা রসুন বাটা, সামান্য জিরার গুঁড়ো দিয়েছিলাম, সাথে সয়া সস, সস, লেবু, তারপর একটু হালকা লবণ দিয়েছিলাম। আর আপনারা চাইলে আর অন্য কোনো মশলা অ্যাড করতে পারেন। তো এখানে আমি ডিম নিয়েছিলাম আর নিয়েছিলাম টোস্টের গুঁড়া। আর আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েই আপনারা এটা ফ্রাই করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি একটু ডিফারেন্টভাবে চেয়েছিলাম ফ্রাই করতে। আর হ্যাঁ, এখানে ডিম আর মশলা একসাথে দিয়েও আপনারা চাইলে মশলাটা মাখায় নিতে পারেন। আর চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব এটা করার, কারণ হচ্ছে এই মাছটা অনেক নরম। যত বার ফ্রিজ থেকে নামানোর পর, বিশেষ করে আপনার দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই এটা পানি ছেড়ে দেয়। পানি ছেড়ে দেওয়ার ফলে মাছটা যত বাইরে থাকবে তত ভেঙে যাবে। তাই আমি তাড়াহুড়ো করছিলাম, আর আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় ভেঙে যাচ্ছিল। তো আমি তারপরও এটা চেপে চেপে আলতো করে রেখে দিয়েছিলাম। আর আপনারা যদি ডরি ফিশ ফ্রাই করেন অবশ্যই চেষ্টা করবেন বাচ্চা বাসায় থাকলে গোড়ামরিচটা না ব্যবহার করার। আমরা খাবো বিধায় গোড়ামরিচ ব্যবহার করেছিলাম, আর বাচ্চাদের জন্য মরিচটা স্কিপ করতে পারেন। আর আপনার বেবি যদি মরিচ খেতে পছন্দ করে সেক্ষেত্রে দিতে পারেন, কোনো প্রবলেম নাই। সবগুলো ডরি ফিশ মশলা মাখানো শেষ, এখন আমার এগুলো ভাজার পালা। তো আমি এখানে একটা কড়াই নিয়েছিলাম, কড়াইয়ের ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছিলাম। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর আমি এক এক করে সবগুলো ডরি ফিশ ভেজে নেব। তো আর হ্যাঁ, অবশ্যই ভাজার সময় অবশ্যই খেয়াল করবেন চুলার আঁচটা যেন নিভু নিভু হয়ে থাকে। চুলার যদি আপনি অনেক পরিমাণে বাড়িয়ে দেন সেক্ষেত্রে হবে কি, উপরেগুলো পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। এই তো আমার ডরি ফিশ ফ্রাই করা শেষ। এই তো ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।